রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। আমি তোমাদেরকে ফেনী ডিস্ট্রিক্ট অনলাইন স্কুলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ shah alam, সহকারী শিক্ষক টেকনিক্যাল, ছাগলনাইয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, ছাগলনাইয়া, ফেনী। আজ আমি তোমাদের নবম শ্রেণী ভোকেশনাল শাখার ট্রেড 1 প্রথম পত্র নিয়ে আলোচনা করব। আলোচনার পূর্বে আমাদের শিরোনাম হবে পঞ্চদশ অধ্যায়ে অ্যাভোমিটারের সংজ্ঞাসহ ব্যবহার। গত ক্লাসে আমি তোমাদেরকে বৈদ্যুতিক রাশি পরিমাপ যন্ত্রের তালিকা সম্পর্কে আলোচনা করেছি। আমরা গত ক্লাসে বৈদ্যুতিক রাশি পরিমাপক যন্ত্রগুলির সাথে পরিচিত হয়েছি এবং আমাদের অ্যাসাইনমেন্ট হিসাবে যে তোমাদের যে কাজ দেওয়া হয়েছিল সে অনুসারে আমরা আলোচনা করে বুঝিয়ে দিয়েছি। আজকে আমরা অ্যাভোমিটারের কোথাও কোথাও ব্যবহার করা হয়, অর্থাৎ বৈদ্যুতিক রাশিগুলি কোথাও কোথাও ব্যবহার করা হয়, তার মধ্যে উল্লেখযোগ্যতম একটি রাশি হলো অ্যাভোমিটার। যে অ্যাভোমিটার সাহায্য নিয়ে আমরা বিভিন্ন সার্কিটের যে কারেন্ট, ভোল্টেজ, রেজিস্ট্যান্স এবং আদার্স অন্যান্য ক্ষেত্রগুলি আমরা পরিমাপ করে থাকি। অ্যাভোমিটারের সাহায্য নিয়ে আমরা বিভিন্ন সার্কিটের যে মেজারমেন্ট, বিভিন্ন সার্কিটের যে সার্কিট শনাক্তকরণ, বিভিন্ন সার্কিটের যে ইনস্ট্রুমেন্টগুলো সে সম্পর্কেও আমরা এই অ্যাভোমিটারের সাহায্য নিয়ে পরিমাপ করে থাকি। এসো তাহলে আমরা এই অ্যাভোমিটারের সংজ্ঞা বা কাকে বলে, অ্যাভোমিটারের আরেকটি নাম হলো মাল্টিমিটার। সেই মাল্টিমিটার বা অ্যাভোমিটার কাকে বলে সে সম্পর্কে জেনে নিই এবং অ্যাভোমিটারের ব্যবহার সম্পর্কে আমরা জেনে নিই। এসব প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমার সাথে তোমরা যারা আজকের অনলাইন ক্লাসে যুক্ত হয়েছ তোমাদেরকে অভিনন্দন, আবার অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তাহলে তোমাদের সাথে নিশ্চয়ই তোমাদের আজকের ক্লাসের যে উপকরণ হিসেবে তোমাদের মেন বই এবং খাতা কলম রয়েছে, তাহলে তোমরা নোট করে নাও। আমরা শুরু করি। আমাদের এখানে সময় হবে বিকাল 4টা, আমরা উল্লেখ করে দিই। শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন অ্যাভোমিটার কাকে বলে সে সম্পর্কে লিখব বা আলোচনা করব। তোমরা আমার সাথে নোট করো যে অ্যাভোমিটার হলো যে ইনস্ট্রুমেন্টের সাহায্যে আমরা কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স পরিমাপ করে থাকি তাকে আমরা অ্যাভোমিটার বা মাল্টিমিটার বলে থাকি। তা তোমরা লেখো যে ইনস্ট্রুমেন্টের সাহায্যে বা যে মিটারের সাহায্যে Current, voltage, resistance, current, voltage এবং রেজিস্ট্যান্স। তাহলে যে মিটারের সাহায্যে কারেন্ট, ভোল্টেজ, রেজিস্ট্যান্স এর একক পরিমাপ করা যায়। শিক্ষার্থীবৃন্দ, আমরা তাহলে কি লিখলাম? যে মিটারের সাহায্যে কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্সের একক পরিমাপ করা যায় তাকে আমরা অ্যাভোমিটার বা মাল্টিমিটার বলে থাকি। অ্যাভোমিটার বা মাল্টিমিটার বলা হয়। শিক্ষার্থীবৃন্দ, আমি আবার তোমাদেরকে বুঝিয়ে দিই যে আমরা এখন যা লিখেছি সেটা হলো যে মিটারের সাহায্যে কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্সের একক পরিমাপ করা যায় তাকে অ্যাভোমিটার বা মাল্টিমিটার বলা হয়। তাহলে আমরা অন্যভাবেও বলতে পারি যে মিটার সাহায্যে সিলেক্ট এর নব পরিবর্তন করে বিভিন্ন বৈদ্যুতিক রাশির মান যথাক্রমে কারেন্টের একক অ্যাম্পিয়ার এবং ভোল্টেজের একক ভোল্ট এবং রেজিস্ট্যান্সের একক ওহম পরিমাপ করা যায়, তাকে আমরা অ্যাভোমিটার বলতে পারি। তাহলে আমরা আজকে আলোচনা করলাম দুইভাবে, আর কাকে বলে। এখন আমরা যে এর ব্যবহার কোথায় কোথায় ব্যবহার করা হয় এবং এর প্রতীকগুলো কি সে সম্পর্কে আমরা ধারণা নিয়ে থাকি। আমরা এককগুলো বলতে পারি, অর্থাৎ আমরা লিখতে পারি ভোল্টমিটারের একক ভোল্ট, ভোল্টমিটার একক ভোল্ট আমরা লিখতে পারি, অর্থাৎ ভোল্টেজের একক সমান ভোল্ট লিখতে পারি এবং কারেন্টের একক কারেন্ট, ভোল্টেজ এর একক কারেন্টের একক এম্পিয়ার লিখতে পারি। তারপর আছে রেজিস্ট্যান্স, আমরা রেজিস্ট্যান্সের একক লিখতে পারি, রেজিস্ট্যান্সের একক হবে ওহম, আমরা ওহম লিখতে পারি। রেজিস্ট্যান্সের একক হলো ওহম, আমরা ওহম লিখি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা তিনটে জিনিসের নাম লিখলাম, অর্থাৎ ভোল্টেজের একক ভোল্ট, কারেন্টের একক এম্পিয়ার এবং রেজিস্ট্যান্সের একক ওহম। এই তিনটে জিনিস আমরা এই অ্যাভোমিটারের সাহায্যে বেশিরভাগ পরিমাপ করে থাকি। তাই আমরা আজকে অ্যাভোমিটার সম্পর্কে আমরা জানিয়ে নিলাম যে কাকে বলে এবং কি পরিমাপ করা। আমরা এই তিনটে জিনিস সাধারণত এই তিনটে জিনিস পরিমাপ করে থাকি এবং কাকে বলে আমরা তোমাদেরকে সংজ্ঞা হিসেবে আখ্যায়িত করেছি, আখ্যায়িত করে বুঝিয়ে দিয়েছি, তাহলে তোমরা বুঝতে পারছো। তাহলে কারেন্টের একক এম্পিয়ার আমরা এ দ্বারা প্রকাশ করি, আর ভোল্টেজের একক ভোল্ট আমরা বি দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা এই বিকে বড় হাতে দিয়ে চিহ্নিত করি, আর কারেন্টের একক এম্পিয়ার এ দ্বারা চিহ্নিত করি, আর রেজিস্ট্যান্সের একক হলো ওহম, আমরা ইংরেজি বর্ণ ও দ্বারা প্রকাশ করি। তাহলে এই তিনটি গাণিতিক প্রতীক এবং একক আমরা আলোচনা করেছি, যা আমরা মাল্টিমিটারের সাহায্যে বা অ্যাভোমিটারের সাহায্যে পরিমাপ করে থাকি। তাহলে তোমরা বুঝতে পারছো অ্যাভোমিটারের সংজ্ঞা এবং অ্যাভোমিটারের একক এবং প্রতীক সম্পর্কে তোমাদের ধারণা পেয়ে গেছো। তাহলে আজকে আমরা যে অ্যাভোমিটারের সাহায্যে বিভিন্ন বৈদ্যুতিক রাশি পরিমাপ করা যায় সে সম্পর্কে আরও কিছু বলি, অর্থাৎ কারেন্ট, ভোল্টেজ ও রেজিস্ট্যান্স পরিমাপ করা যায়। এছাড়াও রয়েছে ইন্ডাকটেন্স, ক্যাপাসিটর ও পাওয়ার গেইন পরিমাপ করা যায়। তা আমরা লিখতে পারি কোথায় কোথায় ব্যবহার করা হয়, ব্যবহার করে আমরা চিহ্নিত করি কারেন্ট, ভোল্টেজ, রেজিস্ট্যান্স পরিমাপ করা যায়, কারেন্ট, ভোল্টেজ, রেজিস্ট্যান্স পরিমাপ করা যায়, পরিমাপ করা যায়। অর্থাৎ অ্যাভোমিটার কোথায় কোথায় ব্যবহার করা হয়? অ্যাভোমিটার ব্যবহার করা হয় বৈদ্যুতিক সার্কিটে কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স পরিমাপ কাজে ব্যবহার করা হয়। এছাড়াও রয়েছে ইন্ডাকট্যান্স, ক্যাপাসিট্যান্স এবং power gain. Inductance, capacitance, তারপর আছে ক্যাপাসিট্যান্স এবং পাওয়ার গেইন, পাওয়ার গেইন, যে গেইন পরিমাপ করা যায়। ইত্যাদি কাজে আমরা এই অ্যাভোমিটার ব্যবহার করতে পারি। তো শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আজকের ক্লাসে তোমাদের যে ধারণা দিচ্ছি তোমরা বুঝতে পারছো। তো তোমাদের বাড়ির কাজ হিসেবে এই অ্যাভোমিটার কাকে বলে, অ্যাভোমিটার ব্যবহার থাকবে। তো তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে স্বাস্থ্যবিধি মেনে তোমরা বাড়িতে লেখাপড়া করবে এই আশা ব্যক্ত করি আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।